আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমার নাম মোহাম্মদ আরাফাত ইসলাম আমি কাম আমিদে হাফিজিয়া মাদ্রাসায় লেখাপড়া করি আমি একটি ইসলামী সংগীত বলবো আসসালামু আলাইকুম অরহমতুল্লাহি তারকারাজি জমিনার বৃখ রাজি ওই চাঁদ সুর যার তারি আসমান জমিনার বৃক্ষ রাজি সাগর নদী পর্বত রাজি তুমি সব তো দান গ রহিম রহমান তুমি মহামহিয়ান ও গ রহিম রহমান তুমি মহামহিয়ান গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল দৃহন্ত মাঠে মাঠে দিয়েছো সবুজ ফসল গাছে গাছে দিয়েছো তুমি নানান রঙের ফুল ফল তো মাঠে মাঠে তো সবুজ ফসল কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান শ্রীজিলে তুমি সব তো মারিত দান ও গরহিম তুমি মহামহীয়া অ গৌ ৰহী মোৰ গান তুমি মহামহীয়া ফুলে ফুলে দিয়ে চধেলে মন মাতা ন চাবু ঘ্ৰ প্রজাপতি উরে পাখা মেলে দেখিয়ে যুড়িয়ে যায় প্রান ফুলে ফুলে দিয়ে মন মাতালো সব ঘ প্রজাপতি উরে পাখা মেলে দেখিয়ে জুড়িয়ে যায় প্রাণ। ফুল প্ৰজাপতিয়াৰ নানা ৰং জান শ্ৰীজিলে তুমি মাৰিত দান অগ ৰহি মুৰগ মান তুমি মহামহীয়ান অ গ ৰহি মুৰগমান তুমি মহামোহীয়ই চুৰো যা জী আছ মনাৰ বে খজি ঐ চুৰ যাৰ তাৰো কাৰী আছমান জমীনাৰ বে খী সাগৰ নদী পাৰ্বতৰাজী সৃজিলে তুমি চাবতো মাৰি তদান অ গ ৰহি মুৰগ মান তুমি মহামহী অ গ ৰহি মুৰগ মান